আসসালামু আলাইকুম, আশা করব সকলে ভালো আছেন। আজকে আমি এখানে করলা ভাজি করে নেব, শুটকির ভর্তা বানিয়ে নেব চটকে, খুবই মজা। গরম গরম ভাতের সাথে করলা ভাজি, শুটকির ভর্তা। কখন খাবো কখন খাবো, খুবই সুন্দর একটি ঘ্রাণ বের হয়েছে। তো কীভাবে ভাজি করি চলুন দেখা যাক। প্রথমে চলে যাব ছাদ বাগানে। ছাদ বাগানে গিয়ে প্রথমে কাঁচামরিচ তুলে নেব। আমাদের ছাদ বাগানের কাঁচামরিচগুলি খুবই ঘ্রাণ, খুবই ভালো। করলা পেরে নেব গাছ থেকে, তুলে নিয়ে আসবো সবগুলো করলা। এখন আমি পলে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমে পানি দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নেব, ঢেকে দিব। এখান থেকে শুটকিগুলো আবার সুন্দর করে হাত দিয়ে এভাবে ধুয়ে নেব, মাথাগুলো ফেলে দিব। সবগুলো শুটকি এভাবেই ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে পানিটা বলক আসার পর দিয়ে দিব পেঁয়াজ রসুন, দিয়ে ভালো করে আবার ঢেকে রাখবো। কিছুক্ষণ সিদ্ধ করা নেওয়ার পর জালি পাতার মধ্যে শুটকিগুলি দিয়ে ভালো করে ঢেকে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গিয়েছে, এখন ভালো করে ভেজে নেব একটু তেল দিয়ে, অল্প করে তেল দিয়ে ভালো করে ভেজে নেব। এভাবে ভর্তা করলে ভর্তার টেস্ট খুবই ভালো আসে। অল্প পরিমাণ তেল দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। শুটকিটাকে কিছুক্ষণ ভেজে নেব, পেঁয়াজ মরিচ ভেজে নামিয়ে নেব। কিছুক্ষণ শুটকিটা ভেজে নেওয়ার পর নামিয়ে নেব। এখন করলাটা ভাজি করে নেব। তার জন্য প্রথমে তেল দিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিব পলে রাখা আলু, করলা দিয়ে ভাজি করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব, দিয়ে একসাথে নাড়াচাড়া করে ঢেকে দিব। আবারও ভালো করে নাড়াচাড়া করে দেব, ঢেকে ভাজি করে নেব। ভাজি প্রায় হয়ে গেছে, আবার উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এই তো রান্না শেষ, গ্যাসটাকে অফ করে দিব।
এখানে আমি ভর্তাটা বানিয়ে নেব। প্রথমে লবণ দিয়ে আমি একটি গ্লাস দিয়ে চটকে নেব। গরম গরম হাতে ধরা যাচ্ছে না, বা যাদের হাত জ্বলাপোড়া করে গ্লাস দিয়ে এভাবে চটকিয়ে নিতে পারেন, তাহলে কাটাও ঢুকবে না হাতে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, শেয়ার, কমেন্টে জানিয়ে যাবেন কেমন হয়েছে। এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, আমি আর সহ্য করতে পারতেছি না, কখন খাবো কখন খাবো ভাবতেছি। গরম গরম ভাত, ভর্তা, করলা ভাজি, খুবই মজা, খুবই মজা। যারা ভাবতেছেন ভর্তা করবো আর দেরি করবেন না, তাড়াতাড়ি গরম ভাত দিয়ে ভাজি দিয়ে পেট ভরে ভাত খেয়ে নিন ভর্তা বানিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ।